কিয়ামতের দিন তিন ব্যক্তির নিকটে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? যে সমস্ত মানুষের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তাদের কঠিন পরিস্থিতি হবে, ভয়ঙ্কর পরিস্থিতি হবে। কিয়ামতের দিনটা হবে খুবই ভয়ঙ্কর দিন। এই দিনটা জমিনটা তামার জমিন হয়ে যাবে এবং প্রত্যেকটা মানুষের আধ হাত উপরে সূর্য চলে আসবে, মাথার মগজগুলো গরম ভাতের মতো টকবক করতে থাকবে। ওই দিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহর দয়া ছাড়া কোনো মানুষ সেদিন জান্নাতে যেতে পারবে না। সেদিন যদি আল্লাহ তাআলা আপনার দিকে নাই তাকান, তাহলে আপনি কি জান্নাতে যেতে পারবেন? তিন শ্রেণীর লোক আছে যাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যে সমস্ত পুরুষরা টাকনুর নিচে পোশাক পরিধান করে। কিছু পুরুষ আছে অহংকার করে তারা তাদের পোশাকগুলো টাকনুর নিচে পরে। এরকম কিছু যুবক সমাজে আছে না নাই? খবরদার, এটা কখনো করবেন না। যেটা নারীদের কাজ, নারীরা তাদের টাকনুর নিচে এমনভাবে পোশাক পরবে যাতে করে তাদের পা দেখা না যায়, শুধু পায়ের তলি যেটা আছে সেটা শুধু যাদের জন্য দেখা যায় তারা শুধু দেখবে। এছাড়া নারীরা সব সময় তাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পর্দা করবে। সেটা নারীদের কাজ ছিল, এখন পুরুষরা সেই কাজ ধরেছে। নারীদের মতো চুল রাখা শুরু করে দিয়েছে, নারীদের মতো এমন ভাবে তারা চলাফেরা করতেছে। এখন অহংকার বশত তারা টাকনুর নিচে কাপড় পরিধান করছে। খবরদার, এটা কখনো করবেন না। এটা সভ্যতা নয়, এটা নবীজির আদর্শ নয়। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে খোঁটা দানকারী। কিছু খোঁটা দেয় এমন কিছু লোক সমাজে আছে না নাই? দেখবেন মহিলারা এই কাজটা বেশি করে থাকে। একজনকে একটা জিনিস দিয়েছে, দেওয়ার পরে আবার খোঁটা দেওয়া শুরু করেছে, আমি তোমাকে এটা দিয়েছিলাম না, আমি তোমাকে এটা করেছিলাম না। অনেকে দান করে খোঁটা দেয়, দান করে প্রচার করে, আছে না নাই? খবরদার, এটা কখনো করবেন না। খোঁটা দেওয়া এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে, আছে না নাই? অনেক নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় সামনের কাতারে থাকে, দাড়িগুলো পেকে গিয়েছে, দোকানদারি করে, মালে ভেজাল দেয়, আছে না নাই? মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে, এরকম দোকানদার যারা থাকবে, ব্যবসায়ী যারা থাকবে, তাদের দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। অনেক দোকানদার এমন আছে, কিছুদিন আগে আমার সাথে এমন হয়েছে, বলে হুজুর আল্লাহর কসম করে বলি, আপনার কাছে আমি কোনো লাভ করতেছি না, অথচ অন্য দোকানে গিয়ে দেখি সে 50 থেকে 100 টাকা বেশি লাভ করছে। এরকম কিছু দোকানদার সমাজে আছে না নাই? খবরদার, এরকম মিথ্যা কসম করে আপনার পণ্য বিক্রি করার দরকার নাই। মিথ্যা কথা বলে যারা ব্যবসা করবে, তাদের ব্যবসায়িক পণ্যর যেই বেনিফিট আসবে, যে লাভ আসবে, যে লভ্যাংশ আসবে, মিথ্যা কথা বলার কারণে সেটা হারাম হয়ে যাবে। এজন্য হারাম খেলে আপনার নামাজ বলেন, রোজা বলেন, আপনার যত ইবাদত আছে, কোনো ইবাদত আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না, কবুল করবেন না। এজন্য তিন শ্রেণীর মানুষ থেকে যাদের ভিতরে তিনটি কোয়ালিটি আছে, তাদের দিকে আল্লাহ তাকাবেন না। এই তিনটি কোয়ালিটি থেকে, তিনটি বদ অভ্যাস থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এক নম্বরে টাকনুর নিচে আর কাপড় পরিধান করব না। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান, সায়েন্স এটাও প্রমাণ করে দিয়েছে, টাকনুর নিচে কাপড় পরলে একজন যুবকের যৌবন নষ্ট হয়ে যায়, চিকিৎসা বিজ্ঞান বলছে। সুতরাং টাকনুর নিচে কাপড় পরবো না। দ্বিতীয় নাম্বার হচ্ছে খোঁটা দান করা, খোঁটা দিব না কাউকে। তিন নাম্বার হচ্ছে অবশ্যই স্মরণ রাখতে হবে, মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে